Lalpur এ স্কুল ছাত্রীকে অপহরণ ধর্ষণের দায়ে যুবকের যাবজ্জীবন কারাদণ্ড ও অপর ধারায় আরও ১৪ বছরের কারাদণ্ড। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। Natore এর Lalpur এ স্কুল ছাত্রীকে অপহরণ ও ধর্ষণের দায়ে একটি ধারায় ১৯ বছর বয়সী সাব্বির আলীকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। এছাড়া পৃথক অপর একটি ধারায় তাকে অতিরিক্ত আরও ১৪ বছরের কারাদণ্ডের আদেশ দেওয়া হয়। একই সাথে আব্দুল মান্নান ও মুক্তার হোসেন নামে মামলার অপর দুই আসামিকে খালাস দেন আদালত। সোমবার ১৩ই মে দুপুরে Natore জেলা ও দায়রা জজ আদালতের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ আব্দুর রহিম এই রায় দেন। আদালতের স্পেশাল পিপি আনিসুর রহমান জানান, Lalpur উপজেলার দুরদুরিয়া উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্রীকে প্রেমের প্রস্তাব দেয় বখাটে সাব্বির আলী। কিন্তু স্কুল ছাত্রী সেই প্রস্তাব প্রত্যাখ্যান করলে প্রত্যাখ্যাত হয়ে ২০২০ সালের ২০শে নভেম্বর দণ্ডপ্রাপ্ত আসামি সাব্বির আলী দলবল নিয়ে অমরপুর গ্রামের বাড়ি থেকে অপহরণ করে। এরপর ওই ছাত্রীকে আটকে রেখে ধর্ষণ করে। এ ঘটনায় ভিকটিমের পিতা সাদেকুল আলম বাদী হয়ে থানায় মামলা দায়ের করলে পুলিশ আসামিদের গ্রেফতার করে। তদন্ত শেষে পুলিশ ২০২১ সালের ৫ এপ্রিল আদালতে অভিযোগপত্র দাখিল করে। পিপি আনিসুর রহমান আরও জানান, পরে মামলাটি বিচারের জন্য এই আদালতে প্রেরিত হয় এবং সাক্ষ্য প্রমাণ শেষে সোমবার দুপুরে মামলায় আসামি সাব্বির আলীকে যাবজ্জীবন কারাদণ্ড প্রদানসহ ৩০,০০০ টাকা জরিমানার আদেশ দিয়েছেন বিচারক। Shila Akter, desk report, Channel A News.